আলাইকুম আমরা দিন তিন মাস ধরে পানি ঠিক ঘুরতেছি জল বৃষ্টির জ্বালায় টিকতে পারতেছি না আমরা দশ দশ পরিবার এরকম পানির ভিতরে রয়েছি এখানে আমরা কোনো কিছু পাই না প্রাণ পাই না কিছু পাই না এখানে আমরা মরতেছি না খাইয়ে এখানে আমরা কীভাবে হইলে কি করলে পানিতে আপনারা আটকা হইলেন কিভাবে আমরা আটকা হয়েছি এই পানি কোনো দিক নামার কাজা নাই আগে ডেরেন ডেরেন ছিল সেইগুলি অন্য অন্য লোকেরা অনেক শরীর বন্ধ করে দিছে আমি কোনো জায়গায় যাই না আমরা তিন মাস পানির ভিতরে আটকা থাকতেছে আমি আমাকে কি করলে আপনারা ভালো হয় সেটা আপনারা আমাকে করে দেন নইলে আমাকে আর উপায় নাই আপনাদের এলাকার নাম কি আমাদের এলাকার আগে দাইপাড়া দাইপাড়া রাজর দাইপাড়া আমরা যাতে বাঁচতে পারি সেটা আমাকে একটু করে দেন নাহলে আমার কোনো উপায় নাই এই যে পানি চাষ করছেন প্রতিকার কি আপনি কি মনে করেন কি করলো এটা পানি থেকে আপনার প্রতিকার হলো আমাকে যদি ওই দিক দিয়ে ওই আলুর দোস্তাটা এই খাল আছে ওই খালটা যদি সারাইয়ে দেয় পুরে তাহলে আমরা বাঁচতে পারি পানিটা নামে যায় নাহলে তিন মাসের মধ্যে পানি নামবে না আমার যার উপায় বাঁচতে পারবো না যদি আপনারা না করে দেন আকাশ নেওয়া হচ্ছে আমরা মাস বৃষ্টির জ্বালায় টিকতে পারতেছি না আমরা দশ দশ পরিবার এরকম পানির ভিতরে রয়েছি হ্যাঁ আমরা কোনো কিছু পাই না প্রাণ পাই না কিছু পাই না পাইনা আমরা মরতেছি না খাইয়ে আমরা কিভাবে কি করলে পানিতে আপনারা আটকা হইলেন কিভাবে আমরা আটকা হয়েছে এইদিকে পানি কোনো দিক দিয়ে না আমার কাটা নাই আগে ডে ডেন ডেন ছিল সেইগুলি অন্য লোকেরা অনেক শরিকরা বন্ধ করে দিছে আমি কোনো জায়গায় যাওয়া না আমরা তিন মাস পানির ভিতরে আটকা থাকতেছে আর আমাকে কি করলে আপনারা ভালো হয় সেটা আপনারা আমাকে কই রাখবেন নইলে আমাকে উপায় নাই আপনাদের এলাকার নাম কি আমাদের এলাকার রাজবেশ দাইপেড়া দাইপাড়া রাজবেশ দাইপেড়া আডা আম তো পারি সেটা আমাগো একটু কইরা দেন নালে আমাগো কোনো উপায় নাই এই পানি যাচ্ছে পছন্দ প্রতিকার কি আপনি কি মনে করেন কি করলে এইডা পানি থেকে আপনারা প্রতিকার হলো ওই দিক দি ওই আলুটা ছেরাটাই খাল আসে ওই খালটা যদি ছরাইয়ে দেয় পুরা তাহলে আমরা তো পারি পানিটা নামে যায় নালে তিন মাসের মধ্যে পানি নামবে না আমাগো আর উপায় না বাসতে পারব না গুদিয়া আপনারা না কইরা দেন